আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন, বিপদ কেন আসে, আল্লাহ বিপদ দিয়ে বান্দাকে কেন কষ্টে পতিত করেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে এর পেছনের কারণ ও গভীর শিক্ষা রয়েছে। এক নাম্বার, পরীক্ষা ও ধৈর্যের মূল্যায়ন। আল্লাহ মানুষকে বিভিন্ন সময় কষ্টের মধ্যে ফেলেন তাদের ধৈর্য ও ঈমান পরীক্ষা করার জন্য। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। দুই নাম্বার, পাপ মোচনের উপায়। কষ্ট মানুষকে পাপের মোচন করতে সহায়তা করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান কোনো কষ্টে পড়ে আল্লাহ তার গুনাহ মোচন করেন। তিন নাম্বার, শিক্ষা ও আত্মশুদ্ধি। কষ্ট আমাদেরকে শিক্ষা দেয় আমাদের আত্মশুদ্ধি প্রয়োজনীয়। এটা আমাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করায়, আল্লাহর পথে আরও উন্নতি করায়। চার নাম্বার, ঈমান বৃদ্ধি ও পুরস্কার। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যারা কষ্ট সহ্য করে আল্লাহর উপর বিশ্বাস রাখে তাদের ঈমান শক্তিশালী হয় এবং পরকালের জন্য বড় পুরস্কার তাদের জন্য অপেক্ষা করে। পাঁচ নাম্বার, আল্লাহর স্মরণ ও আত্মসমর্পণ। কষ্ট মানুষকে মনে করিয়ে দেয় যে পৃথিবী চিরস্থায়ী নয়। এতে মানুষ আল্লাহকে বেশি স্মরণ করে, তার উপর নির্ভরশীল হয় এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করে। আমাদের জীবনে কষ্ট আসতে পারে, কিন্তু এগুলা আমাদের পরীক্ষারই অংশ, যা আল্লাহর কাছাকাছি যাওয়ার সুযোগ করে দেয়। প্রতিটি কষ্ট আমাদেরকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলে আর আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হয়। যদি এই ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।